এমন পেট হয়ে গেছে গা, আর পেট হবে না আজকে তেল ছাড়া একেবারে খাবো রে ভাই।
কি হয়েছে বেলাল ভাই?
আজকে ভাই এসে পড়ছেন?
আইসা বললাম,
আরে ভাই তেল তেল দিয়ে খাইতে খাইতে পেটটা দেখেন ফুটবলের মতো করে ফেলছি।
এখন কি তেল ছাড়াই খাবেন?
আরে ভাই বোর কথা শুনতে শুনতে আরই নাই কা। আজকে বাংলাদেশের মধ্যে এই প্রথম জামাইকা ব্র্যান্ডের air fryer নিয়ে আসি, যেটা নাকি এক ফোঁটা তেল ছাড়া আস্ত রান আস্ত মাছ
আচ্ছা, এই খাসির রান তেল ছাড়া হবে কোনটাই?
করে দেখাবো। এই যে এই এয়ার ফ্রায়ারে এইটাতে একে বাংলা বাংলাদেশের দুই হাজার পঁচিশের আপডেট, পঁচিশের আপডেট আমরা চব্বিশে পেয়ে গেছি ভাই।
এটা বাংলাদেশে কি নতুন? আচ্ছা, তেল ছাড়া যদি হয়, এই সামনে কিন্তু কুরবানির ঈদ, অনেক মানুষ এই বছরে একটা ঈদে গরুর মাংস খাবে, ওই কোলেস্টেরলের জন্য খাইতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ খাইতে পারে না তাই না?
না,
আচ্ছা ভাই এইটাতে নাহলে আমি ধরেন তেল দিচ্ছি, রাইট?
হ্যাঁ,
এই যে এখানে কি রাখছি দেখছেন আপনি?
এই কি ফুচকা?
দেন তো এক ফোঁটা তেল আছে কিনা?
আর ধর্মী, এটা তো তেল, তেলেরই প্রোডাক্ট,
এটা তেলের ফোঁটা কোনো তেল আছে ভাই?
এ তেল ছাড়া ফুলবো?
ভাই অনেকের পছন্দের ফুচকা।
আচ্ছা,
আরে যে বয়ফ্রেন্ডের ফুচকা না খাওয়াইতে বললে বয়ফ্রেন্ডের সাথে তালাক হয়ে যাবে ভাই।
ব্রেকআপ ব্রেকআপ ভাই।
ওই বাংলায় একটা ই করলাম, এটা হয়ে যাবে ভাই।
আচ্ছা,
কিন্তু এই ফুচকাটা বয়ফ্রেন্ড কেন খাওয়াইতে চায় না? এই ফুচকাটাতে অনেক জীবাণু থাকে, কিন্তু নিজের ঘরে বানায় যদি ফুচকাটা খাওয়ান এটাতে কোনো ঝামেলা থাকবে ভাই?
বেটার হবে। না না না,
একেবারে ঝামেলাবিহীন। আর এই যে এরকম আস্ত খাসির রান কোরবানি ঈদে আসতেছে, আস্ত মাস সবারই কলম মন চায় ভাই, কিন্তু তেলের জন্য ডাক্তারে মানা করে দিয়েছে যে আস্ত খাসির মানে কোনো তেল জাতীয় খাবারে খেতে পারবেন না, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে খেতে হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার কি জিরো পার্সেন্ট তেলও লাগবে না?
এক ফোঁটা তেল ছাড়া ই করবেন ভাই।
আচ্ছা, করে দেখাই ভাই তাহলে।
এই যে আসেন,
এত বড় এটা ঢুকবো,
এই যে এই যে কত বড় দেখছেন ভাই, এই দেখেন দেখছেন এক ফিট, এটা করে দেখাচ্ছি আরো বড় হবে।
এটা ঢুকবো? আচ্ছা, এক ফিট, এক ফিট। আচ্ছা, এক ফিট না ভাই, আঠারো ইঞ্চি হবে। আচ্ছা, এটার ভিতরে আরে ভাই তেল তেল দিছেন কিনা এটা দেখে লই।
দেখেন এক ফোঁটা তেল আছে, দেন দেন কোনো তেল আছে?
এটার ভিতরে নাই তো,
কোনো ভিতরে নাই, আপনি ধরতে পারবেন না, গরম হয়েছে হিট।
গরম তো।
এটা ওভেনের মতো না ভাই, এটা আগে ফ্রি হিট দিতে হবে।
আচ্ছা, ফ্রি হিট দিতে হবে।
ফ্রি হিট দিয়ে এই যে দেখেন এত বড় খাসির রান্ডা, আস্ত রান্ডা, এটা ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, আস্ত রানটা, হ্যাঁ।
দেখেন
আচ্ছা, দেখি যে তেল ছাড়া নাকি এটা, মানে আপনাদের কিন্তু খাওয়াবো ভাই।
এই যে ডেকোরেশন খামু দেখে তো আপনি খাবেন না, এটি ডেকোরেশন ভাই,
এগুলো কি? ও আচ্ছা, একটু স্বাদ বাড়ানোর জন্য।
একটু স্বাদ বাড়ানোর জন্য।
আচ্ছা, একটু মশলাপাতিও দিয়ে দিলেন আর কি
হ্যাঁ আরে ভাই ফ্রান্সে তুর্কিতে এই যে খাবার দেখেন না কত মেনু সুন্দর সুন্দর করে করে, একেবারে নরম হয়ে যাবে এটা, দেখবেন আপনি ইনশাআল্লাহ।
একেবারে। হ্যাঁ, এটা নরম হবে তো। আচ্ছা, দেখি আজকে কিন্তু খাবেন আপনি।
আজকে খাবো ভাই।
দেখেন দর্শক, এত বড় air fryer চলে আসছে বাংলাদেশে। আচ্ছা, এটা কি বৌকা ব্র্যান্ডের না জামাইকা ব্র্যান্ডের?
এটা জামাইকা ব্র্যান্ডের ভাই।
ও আচ্ছা, জামাইকা ব্র্যান্ডের।
ভাই বউ তো ইউজ করবে, বউ ইউজ করবে না, জামাইকা তো লাগবে।
ও আচ্ছা আচ্ছা, জামাইকা তো লাগবে।
জামাইকা এটা হলো অরিজিনালি ইটালিয়ান ব্র্যান্ড ভাই।
আচ্ছা, আরে দেই না ভাই, ঢুকাই দিলেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে দেখেন, ওরে সবুজের সাথে হলুদ, আবার সাদার ম্যাচিং, কি যে স্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা দেখলেন না, এই মুরগ গোস্তেতে যে তেলটা আছে এই তেলটাও নিচে একবারেই করে দেবে, তেল ছাড়া খাওয়ার একবারেই করে দেবে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখি তাহলে, বিসমিল্লাহ দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিলাম, হ্যাঁ ভাই বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আচ্ছা, এটা লাগবে কতক্ষণ এখন?
এই যে দেখেন আমি এই দেখছেন খাবারটা ওর দেখা যাচ্ছে,
এই যে দেখেন, ভেতরে কিন্তু খাবারটা কিন্তু দেখাও যাচ্ছে।
এই যে ওয়ান করলাম। এখন আপনি কি করবেন, এই যে আপনার এখানে দেখা যাচ্ছে দিয়ে দিলাম দুইশো টেম্পারেচার, পঁচিশ মিনিট।
আচ্ছা, দুইশো ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ স্টার্ট, হ্যাঁ অটোমেটিক।
আচ্ছা, আর এখানে পঁচিশ মিনিট লাগবে নাকি?
হ্যাঁ
এই পঁচিশ মিনিটে আস্ত খাসির রানটা কিন্তু হয়ে যাবে দর্শক।
এই যে এখানে দেখেন আরো জিনিস দেখাই, এই যে মাছ ভাই, ভাই এটা এক কেজি এক কেজি সোয়া কেজি একটা মাছ।
এটা হচ্ছে মাছ, এই দেখেন একেবারে বিশাল একটা মাছ। আচ্ছা,
এই মাছটাতে দিলে দেখেন এদিকে মনে হয় যে একটা শিশু বাচ্চা।
এই দেখেন, মানে এটার মধ্যে ক্যাপাসিটি আসলে কত?
এটা ক্যাপাসিটি অরিজিনালি আট লিটারের ভাই, আট আট লিটারের।
আট লিটার হবে।
এটা করলাম আমার দুই দেড় বছর আগের ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, ভাইরাল হয়েছিল, মানে মানুষের দিতে পারি না ভাই, খুব সীমিত, অনেক রিকোয়েস্টের কারণে এটা বড় নিয়ে আসছে ভাই।
একটা ভাইরাল হয়েছিল, হ্যাঁ। আচ্ছা, নিয়ে আসছেন।
খুবই সীমিত প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, আর যারা না নিচ্ছেন গত বছরের মতো আফসোস করতে থাকবেন।
আচ্ছা, আপনার এই এয়ার ফ্রায়ারটা কেন নিবে? এটা তো ওভেনেও করা যায়।
হ্যাঁ এই যে খুব সুন্দর ভাই, একটা ওভেন কিনতে গেলে কত টাকা লাগে
মিনিমাম মানে দশ হাজার টাকার উপরে যেতে হবে ছোট ওভেন,
ভাই? এটা হলো ছোট ওভেন, রাইট? আর এই ওভেনে কি করতে পারবেন, শুধু খাবারটা গরম করতে পারবেন।
শুধু খাবার। হ্যাঁ,
আর এটা দিয়ে কুক করতে পারবেন, এটা দিয়ে আপনি কেক বানাতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, তারপরে সিঙ্গারা বানাতে পারবেন, সমোসা বানাতে পারবেন। এই যে যে অত্যাধুনিক ফুচকা, এই ফুচকাটাও দেখা দিই
এই যে ফুচকা। আচ্ছা, এই ফুচকাও নাকি এটার মধ্যে তেল ছাড়াই হবে। আচ্ছা, ফুচকাটা হইতে লাগবে কতক্ষণ?
ভাই, দেখেন না, জাস্ট আপনি মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা একটু লাইটটা দাও, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মিনিটের মধ্যে নাকি হয়ে যাবে। দেখেন ফুচকাটা, এই ফুচকাটা কিন্তু সরাসরি ফুলবে এবং ফুলার পরে আসলে কতক্ষণ পরে ফুলে, এইটা তেল ছাড়াই আপনাদেরকে দেখাবো আজকে। আমি নিজেও আসলে অবাক যে তেল ছাড়া এটা কিভাবে সম্ভব। দেখেন তেল টেল দেন নাই তো ভাই?
আপনি দেখেন ভাই, গাইতে দেখেন এটা কোনটা,
আচ্ছা, কোনো তেল টেল দেওয়া হয় না দেখেন। আর এইটা যে ভেতরে রান্নাটা হচ্ছে এটা কিন্তু দেখাই যাচ্ছে, ওই যে ভেতর থেকে হ্যালোজেন লাইটের মতো একটা লাইট দেওয়া আছে, যেটা বাহির থেকে দেখা যায় যে ভেতরে আসলে কিভাবে রান্নাটা হচ্ছে।
এটা একটু চাপাও,
ওকে, এইটার মধ্যে দেওয়া হবে ফুচকা, তাই তো?
এটা ভিতরে ফুচকা দিয়ে দেবো।
দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন আজব একটা জিনিস দেখাচ্ছি, এয়ার ফ্রায়ারতে আপনারা অনেক কিছু দেখছেন, এখন এই ফুচকাটা তেল ছাড়া ফুলবে কি কিভাবে, এটা কি দেখছেন কেউ? বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, ওকে, সোনিয়া ইসলাম জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। ও বলছে যে কি, হাফিজুল ইসলাম ভাই বলছে সুন্দর একটা প্রোডাক্ট যদি এটা ঠিক মতো ফুলে। আচ্ছা, ফুলে কিনা আমরা একটু দেখাবো, একটু দেখেন আপনারা। আর দেশের বাইরে থেকে কে কে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
লাইন পাইছেন ভাই? ধরেন আমি টাইম দিলাম হলো, আমার তো হাতে তেল ভাই,
আচ্ছা, এটা যদিও অল্প টাইম লাগবে।
ভাই হাতে তেল লেগে রয়েছে।
আচ্ছা, হাতে তেল পিছলা হয়ে গেছে না হাত?
হ্যাঁ ভাই প্রচুর। এই
এইটাও কিন্তু দেখেন নয় মিনিট, এইটা দুই মিনিটে হয়ে যাবে।
কয় মিনিট দিচ্ছি? নয় মিনিট। নয় মিনিট লাগবে না, দুই মিনিটের মধ্যে হয়ে যাবে এটা। টেম্পারেচার দিয়ে দিলাম। এখানে একটু তাকান, একটা মিনিট পরে দেখবেন ওই যে দেখেন ঘুরতেছে, দেখছেন?
এই যে দেখেন অলরেডি কিন্তু দেখেন ঘোরা ঘোরা শুরু হয়েছে। এটা কি ফুটবে, মানে ফুলবে?
এটা ফুলে ঘুরবে ভাই, যে ফুচকাটা হবে। এই যে এখানে আমি রাখছি ধরো ভাই, এই যে আপনাদের খাবারের জন্য এটা দিয়ে খাবো ভাই, সব রেডি ভাই।
হ্যাঁ, কি রে, মানে এটা দিয়ে খাবেন? ও, মানে সব রেডি। আচ্ছা, এই জিনিসটা দেখলে আমাদের ওই যে গার্লফ্রেন্ডের কথা বললেন না, শুধু গার্লফ্রেন্ড না, যে কোনো মানে মেয়ে মানুষ একেবারে জিভে মনে হয় টইটম্বুর পানি চলে আসে।
গার্লফ্রেন্ড, হ্যাঁ ভাই আমার ওয়াইফই ভাই যদি ফুচকা দেয় ভাই, আর বিশেষ করে এই যে এই জাদুর টকটা, এই মাথায় একেবারে মানে ওরা লাখ টাকা যদি একটা শাড়ি দেন, শাড়ি থেকে ফুচকা।
আচ্ছা আচ্ছা, মাথায় নষ্ট আরে মিয়া, আপনি আপনি কি বুকে হাত দিয়ে কইতে পারবেন যে জিভে আপনার পানি আসে নাই?
হ্যাঁ ভাই, এটা তো সবাই রয়েছে ভাই, আমার তো রস বেরিয়েছে।
হ্যাঁ, আমারও তো আইছে ভাই, আমারও আইছে।
এখন আমি ব্র্যান্ডের প্রতি পরিচয় করে দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কি ব্র্যান্ডের দেখাচ্ছি আমরা?
এই ব্র্যান্ড এই ব্র্যান্ডটা হলো hundred percent Jamaica Italian brand, কিন্তু অ্যাসেম্বল বাই চায়না।
Italian brand. এই যে দেখেন এখানে ছোট্ট করে একটা ইটালি লেখা আছে।
হ্যাঁ, ইতালি লেখা আছে, এটা জামাইকা ইতালিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা
কিন্তু ভাই আইফোন কোথায়? আমেরিকান ব্র্যান্ড।
হ্যাঁ, চায়না।
অ্যাসেম্বল কোথায় হচ্ছে? চায়না। এটা এরকমই ভাই। এটার সাইজ হলো দুইটা, এটাতে আপনি করতে পারবেন একটা হলো আট লিটার, একটা হলো সেভেন লিটার।
আচ্ছা হ্যাঁ, Seven litre.
আর এটা মাইক্রোওভেনের কাজটা কেন হবে ভাই? এটা মাইক্রোওভেনের কাজটা হবে হলো, এটা যেটা দেখতেছেন এটা হলো আঠারোশো ওয়াট, এই যে যেটা ফুচকা করতেছি এটা হলো সাত লিটারের, আর যেটা আপনার আট লিটারের এটা হলো পঁচিশশো ওয়াটের।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই যে আঠারোশো ওয়াটের হবে, সাত লিটার। হ্যাঁ, পঁচিশশো ওয়াট,
ভাই মাইক্রোওভেনে কত ওয়াট থাকে? দুই হাজার পঁচিশশো ওয়াট থাকে, রাইট?
দুই হাজার পঁচিশশো। হ্যাঁ
তো মাইক্রোওভেনে যেটা দুই হাজার পঁচিশশো ওয়াটে থাকবে সেটা মানে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
এটাতে মাইক্রোওভেনে খাবার গরম করতে পারবেন, এটা আপনি কেক বিস্কিট পিৎজা বানাতে পারবেন, এটাতে আপনি সমোসা বানাতে পারবেন, সিঙ্গারা বানাতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারবেন, আর পেঁয়াজু বানাতে পারবেন।
ও রে বাবা রে বাবা, ভাই খুলেন তো।
এই যে দেখেন, জায়গা নাই ভাই। ভাই দেখবেন ভাই, ভাই দেখবেন,
আয় হায় হায় হায়, আরে খুলেন না ভাই, আমি দেখে বলাইছি ভাই।
দেন তো ভাই।
কি অবস্থা দেখেন, মানে একেবারে পুরাই মাথা নষ্ট। দেখেন আপনি এটা ভাঙেন তো, মসমস হয়েছে, অনেক গরম।
ভাই গরম তো,
আচ্ছা কি একটা আজব ব্যাপার দেখেন।
এ দেন একটা ভাঙবো, একটা ভাঙবো ভাই,
আচ্ছা মানে এক মিনিটও হয় নাই, ভাঙেন ভাঙেন। ওরে দেখেন এইটা কিন্তু একটু ঠান্ডা হইতে সময় লাগবে।
দেন ভাই দেন। এই যে, ওরে বাবা রে,
আচ্ছা ঠান্ডা করলে কিন্তু আরো মসমস হবে। দেখেন গরম, কতটা গরম।
এই ফুচকাটারে আপনি কি করবেন দেখেন, আমি একটু দেখা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আদুরের সোনা বউ,
আচ্ছা
ওরে বাবা রে
দেখেন সাথে সাথেই দেখেন তেল ছাড়া এক মিনিট।
ভাই কয় মিনিট লাগলো
আচ্ছা এটা দেখেন, এটা খাবে এখন, দেখছেন কতটা কষ্ট।
ভাই দেন তো। আপনাকে লেখা কত কষ্ট করি, কতটা কষ্ট করি, একেবারে কষ্ট।
আচ্ছা আচ্ছা
এই বিফলে একটা ই আছে আপনাদের, যারা নাকি বেশি শেয়ার করবেন, এরা যারা নাকি কমেন্টসে দামটা বলতে পারবেন তা, হ্যাঁ আছে আছে ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ফুচকা কি আছে আপনাদের কাছে আরো ফুচকা? আচ্ছা যারা কমেন্টে কি বলতে পারবে?
যারা কমেন্টসের দামটা সঠিক বলতে পারবে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে ভাই।
হ্যাঁ, কি গিফট?
এই যে যে দামটা বলবো সেই দামটা যে দামটা সঠিক বলতে পারবে তার জন্য ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
যে যদি নেয় দুইটা বড়টার দামই বলে দেন।
আচ্ছা কোনটার দাম বলতে হবে? বড়টার? আচ্ছা যেটার হচ্ছে ফুচকাটা হইলো এইটার দাম বলতে বলি।
হ্যাঁ আচ্ছা বলেন,
আচ্ছা দর্শক আপনাদের জন্য কিন্তু আজকে কিন্তু পুরস্কার আছে। যারা কমেন্টে এই এয়ার ফ্রায়ারের দাম কত হতে পারে সঠিক দাম যারা বলতে পারবেন কমেন্টে, তারা কিন্তু পাবেন কি ভাই,
তারা পাবেন যে দামটা বলবো, যদি তারা নিতে চান তার থেকে তিন হাজার টাকা লসে দেবো, ইয়ে দেবো, কমে দেবো ভাইয়া।
একেবারে তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পাবেন আপনারা যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন। তো আপনারা দাম বলতে থাকেন। মাহে জাবিন ফাতেমা বলছে এটার দাম হতে পারে পাঁচ হাজার চারশো টাকা। মুক্তা আক্তার বলতেছে ছয় হাজার আটশো টাকা হতে পারে, উনি আছেন হচ্ছে আমাদের সাথে রাজশাহী থেকে। রূপা আক্তার বলতেছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। যদিও একটা ওভেন কিনতে অনেক টাকা লাগে, কিন্তু এত সস্তা কিন্তু হবে না।
ভাই দেন তো ভাই,
আচ্ছা দেখি সেট হয়েছে, এই দেখেন ওকে।
এই যে পুরা ওকে ফুচকা লাগছে।
আচ্ছা এ কত বড় জিবলা বের করছে দেখেন।
হুম
মজা না অনেক? দেখেন সেই মজা। আচ্ছা দেখেই বোঝা যাইতেছে। ঝাল দিচ্ছেন নাকি অনেক ভাই?
ভাই ঝালটা বেশি হয়ে গেছে, টকটা বেশি হয়ে গেছে গা, একবারে মুখে লাগা ধরতেছে ভাই।
টকটা বেশি হয়ে গেছে। আচ্ছা ভাই এই অবস্থা, মানে জিভে পানি চলে আসলো আমার। ওকে, এখন কি মাঝখানে কি দেখানো যায়?
এখন একটু দেখানোর জন্য মাইক্রোওভেনের কাজটা বলছি না, মাইক্রোওভেনের কাজটা কি হবে, এটা আপনি যেটা করতেছেন, এই যে এখানে কয় মিনিট ভাইয়া?
হ্যাঁ, এখানে বাকি আছে একুশ মিনিট।
একুশ মিনিট সাত ছয় সেকেন্ড।
হ্যাঁ এ রে দেখেন মানে একেবারে ক্রিস্পি ক্রিস্পি কালারটা কিন্তু অলরেডি চলে আসলো।
এই যে দেখেন, আ দেখেন
আচ্ছা এটা হচ্ছে টাইমটা একেবারে শেষ হওয়ার পরে কিন্তু আমার মনে হচ্ছে, আচ্ছা এটা তো খেয়ে মানে খেয়ে দেখাবে বিলাল ভাইকে, অনেক গ্রান ছুটছে,
ভাই গ্রানটা দেখছেন, এটা তো গেল, এটা লক করে দেবো।
লক করে দেন।
এই যে দেখেন টাইমটা গেলাম ওইখান থেকে, আমি কোনো স্টার্ট করতেছি না, ওইখান থেকে চালু হয়ে গেছে।
হ্যাঁ ওইখান থেকেই কিন্তু আবার মানে টাইমটা শুরু হবে।
এবং মাইক্রোওভেনে খাবারটা দেখা যায় না, বাংলাদেশে কোনো air fryer আমি বলতে পারবো গ্যারান্টি দিয়ে এটা কোনো এরকম air fryer দেখাতে পারবে না।
হুম আচ্ছা দেখেন একটা একটা মজার একটা কমেন্ট আসছে, বাবলু মিয়া জিজ্ঞেস করছে ভাই এত মজা করে কি খাইলো, আমি লাইভে মাত্র জয়েন করছি।
হ্যাঁ আবার আরেকটা খাই দিব।
আচ্ছা খান, কিন্তু একটা কথা হলো এই ফুচকা আসেনি, আমি ক্যামেরাটা সরাবো না, হ্যাঁ আপনি এখানে রাখেন তো, এক মিনিট এখানে ধরে রাখবো, দেখি মানে কেমনে ফুলে বিষয়টা।
হ্যাঁ ভাই আছে। হুম, একটা নেকটা দাও, এটা ধরা লাগবে।
দেখেন ফুলে একেবারে টইটম্বুর হয়ে যায়, কোনো প্রকার তেল লাগে না। আচ্ছা একটু দেখাই, আমরা কিন্তু দেখাচ্ছি হচ্ছে air fryer, আর এটার মধ্যে আস্ত একটা খাসির রান কিন্তু ফ্রাই হচ্ছে, আর এটার মধ্যে কিন্তু ফিশ ফ্রাই হচ্ছে। ভাই মাছ তো মনে হয় হয়ে গেছে।
মাছ হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা এটার মধ্যে আমরা ক্যামেরাটা ধরে রাখবো। দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
ভাই আমি কিনে আনছি ভাই, এটার মধ্যে আমি কিছু দিই না ভাই,
এই দেখেন কোনো কিছু নাই,
অল্প দিই দেখেন, এটা ঘুরবে সুন্দর দেখা যাবে।
জাস্ট খালি আমরা এটা আমরা দেখাবো আপনাদেরকে যে, আচ্ছা দেখি দেখি, হ্যাঁ
এই এই কয়টা দিলাম, কয়টা দেখেন, এই অল্প কয়টা বুঝাই যায় না, কিন্তু এটাতে আপনার ফুলে যাবে।
এই দেখেন এটা কিন্তু দিয়ে দিলাম। এই দেখেন এটা কিন্তু ডিরেক্টলি এখন আপনাদের দেখাবো, ক্যামেরা ট্যামেরা সরাবো না।
এটা দেখেন
আচ্ছা আর আপনাদের জন্য কিন্তু পুরস্কার আছে, এই যে যে এয়ার ফ্রায়ারটা দেখানো হচ্ছে এটা যদি সঠিক দাম যদি কমেন্ট আপনারা বলতে পারেন তাহলে আপনারা পাবেন কত টাকা ডিসকাউন্টে?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
বাহ ভাই আরেকটা আছে তো।
আচ্ছা ক্যামেরা সরানো যাবে না, ওই পাশে যান আপনি দেখান, অসুবিধা নাই।
আচ্ছা ক্যামেরা সরাবো না। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আমরা দেখবো কিভাবে ফুলে বিষয়টা, দেখেন তেল ছাড়া কিভাবে ফুলতেছে।
ভাই আমিও দেখি ভাই, আমিও দেখি।
আচ্ছা আপনি আপনিও দেখবেন।
ও ভাই হ্যাঁ, গিফটের বিষয়টা যে নাকি কমেন্টসে পারবেন না ভাই, যে বেশি শেয়ার করবেন ভাই, বেশি শেয়ার করবেন ভাই, কারেন্টের তো ভাই বেশি শেয়ার করবেন ভাই।
আচ্ছা গিফটের বিষয়টা বলে দেন, পিছনে পিছনে যান। হ্যাঁ আচ্ছা এখানে দাঁড়ান। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
শুধু কি এয়ার ফ্রায়ারে ইয়ার তেল ছাড়া সব কিছু খাবেন? এই যে যে গরুর গোস্তটা গরু কাটবেন, এটাতে আপনার পেঁয়াজ শসা টোসা এটি কাটতে হবে না, ফুড প্রসেসরে কাজ করতে হবে না।
কাটতে হবে।
এইটা যে বেশি শেয়ারকারীর জন্য এই ফুড প্রসেসরটা ফ্রি টোটালি।
আচ্ছা সবচেয়ে বেশি যারা আজকের এই লাইভটা শেয়ার করবেন তারা কিন্তু পাবেন হাতে থাকা ওই ফুড প্রসেসরটা একেবারে আপনার ফ্রি পেয়ে যাবেন।
হুম
আচ্ছা এখন আমরা দেখি, ওই দেখেন এই যে দৌড়াদৌড়ি শুরু করছে ভিতরে। আরে ভাই মানে কার আগে কে ফুলবো দেখেন কি। আরে ভাই আপনি দেখবেন নাকি? আয় নাই নাই দেখেন, এই দেখেন আপনি দেখলেন না এই যে, ও রে দেখেন, মানে একেবারে বলের মতো খেলা করতেছে ওরা।
ভাই আমার দেখাবেন না, এই দেখেন ভাই বাংলাদেশে কোনো air fryer আপনি এভাবে দেখছেন?
দেখেন কতটা সুন্দর, আমার এই জীবনে প্রথম দেখলাম।
সত্যি করে বলবেন ভাই। হ্যাঁ, আপনার জীবনে এবং যারা ভিউয়ার্স আছে তারাও এটা প্রথম দেখতেছে ভাই।
আজব ব্যাপার ভাই, খোলেন তো।
এটা একটু হোক
আচ্ছা তেল ছাড়াই দেখেন, একেবারে তেল ছাড়া দেখেন কতটা চমৎকার ভাবে সুন্দরভাবে হয়ে গেল। আচ্ছা অটোমেটিক কিন্তু লাইটটা অফ হয়ে গেছে। আচ্ছা না, আজকে কিন্তু আমি একবারে মুগ্ধ হয়ে গেলাম।
না, এই যে দেখেন,
তেল ছাড়া ফুচকা দেখেন, ও রে, এইভাবে আমার মনে হয় না কেউ লাইভে দেখাতে পারছে।
কেউ দেখাতে পারছে আজ পর্যন্ত ভাই?
না না, ইম্পসিবল,
এটা একমাত্র সম্ভব বেলাল এন্টারপ্রাইজের।
একমাত্র সম্ভব। এইটাই হচ্ছে বেলাল এন্টারপ্রাইজের কারিশমা। হ্যাঁ আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, কাজ তো হয়েই গেল।
হ্যাঁ ভাই, বেলাল এন্টারপ্রাইজের কাস্টমার।
এবার চলে আসি ভাই, এত সুন্দর জিনিসের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ এখন ভাই এটা একটা তিন দিনের অফার থাকবে, জাস্ট তিন দিনের।
হ্যাঁ
তিন দিন পরে যদি আমাকে বলেন এটা আমি পাঁচ হাজার টাকা বেশি দেবো, পসিবল হবে না ভাই, কারণ খুবই সীমিত প্রোডাক্ট আছে।
আচ্ছা।
এটা রেগুলার প্রাইস এবং সব কিছু বলে দেবো। এটা হলো আপনি পেয়ে যাবেন দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা। আচ্ছা।
আর ব্র্যান্ডটা অবশ্যই air fryer দেখছেন, কিন্তু আমার মতো এরকমভাবে প্র্যাকটিক্যাল ফুচকা, খাসির রান কিংবা মাছ কেউ ওইভাবে করে দেখাইতে পারে না ভাই।
আচ্ছা,
আরেকটা কুইজ আছে এবং আরেকটা যেটা নাকি আপনাদের সকলের জন্য লাস্ট পর্যন্ত দেখেন, একটা অসম্ভবকে সম্ভব করার কাজই হলো এই জামাইকার কাজ।
হুম, জামাইকার কাজ। আর কি কোনো জাদু আছে?
জামাইকার একেবারে জাদুর মতো ভাই বলতে পারেন।
কি কি?
সেটা আমি ভাই বলে দিলে তো জাদুই শেষ। লাইফটার সাথে থাকেন না, শেষ পর্যন্ত থাকেন, দেখেন বেলাল ভাই কি করে কি করে।
আচ্ছা, কি করে? আচ্ছা,
বেলাল এন্টারপ্রাইজে আসেন, অবশ্যই একটা ভালো পণ্য এবং রিজনেবল দাম, এবং জানিয়ে আপনি টেকসই এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড খেতে পারেন ওরকমই একটা প্রোডাক্ট নিয়ে আসছি আজকে ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে। আচ্ছা তাইলে চলে আসি ফিশটা দেখি।
ফিশটা দেখবেন, আহা ভাই দেখলেই তো আপনি কইবেন ভাবির জন্য একটা দিয়ে দেন ভাই।
আচ্ছা মাছটা তো অনেক আগে দেওয়া হয়েছে তাই না?
এই যে দেন ভাই, এই যে দেন দেন ভাই।
নইলে আমার এটা দিলেনি। ও রে, চিমটা আছে দেখেন কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই,
এটা টাইম কিন্তু শেষ, অলরেডি হয়ে গেছে না?
হ্যাঁ এই যে এই যে চিমটা দিয়ে দেখাই ভাই,
এই দেখেন একেবারে মাছ কিন্তু দেখেন চুলা চুলা ছাড়া, তেল ছাড়া, আসলে দেখেন এই যে কোনো প্রকার পাত্র ছাড়া কতটা সুন্দর হয়েছে দেখেন।
গলে গেছে দেখছেন। এবং এই মাছে মাছে যে তেলগুনি আছে না ভাই, হ্যাঁ মাছের তেল, এই মাছের তেলটাও আমি দেখাই দেবো যে এই মাছটা খাচ্ছেন আসলে কি এই মাছের তেল আছে কিনা, এই তেলটাও আমি দেখাই দেবো ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাছের তেল। আচ্ছা তাহলে দেখাই দেন, লাইভটা বড় না করি।
আচ্ছা আচ্ছা, তাই
আচ্ছা বোঝাই যাচ্ছে যে সুন্দরভাবে হয়ে গেছে।
একটা প্লেট দাও পরিষ্কার করে আমি মাছটা উঠাই দাও।
আচ্ছা দেখেন চমৎকার। আসলে ওই যে দেখেন লাইটটা অফ অন হচ্ছে কেন?
এটা অফ অন হচ্ছে মানে এটা আপনার অনেকটা হয়ে গেছে, কিংবা লাইটটা তো আপনার অটোমেটিকলি করতে হবে ভাই, তাই না
অটোমেটিক হিট, মানে অটোমেটিক হিট, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভেঙে গেল রে।
ভাই? আমরা
আচ্ছা থাক না কেন, ওখানে থাক, থাম্বনেল নিতে হবে, ভেঙে ফেলেছেন সব।
ও দূর ভাই মাথা
আচ্ছা এই একেবারে সিদ্ধ হয়ে সাইরে সাইরে দিচ্ছে দেখেন সব।
আরেকটু সুন্দর হইতো যে তার একটু আগে বাইক করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, না না, এটা পারফেক্ট হয়ে গেছে। এই দেখেন একেবারে দেখেন কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখেন তো ভাই মাছটা,
কে বলবে যে এটা চুলায় ভাজে নাই, তাও তাও আবার তেল ছাড়াই জোস একটা কালার হয়েছে।
কে বলবে কালারটা দেখছেন? জাস্ট ভাই ওই ফুচকা গেছে, এটা কেমন না ভাই?
সবই খান। এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ। ভাই সত্যি কথা বলতেছি ভাই, এক ফোঁটা কাঁচা নাই।
শুধু লবণটা হয় নাই, লবণ হয়েছে।
লবণ হয়েছে ভাই, আমার আমার বাবুর্চি লবণ দিয়ে দিয়েছে পারফেক্টলি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি খেলে আপনি বলবেন যে অসম্ভব ভাই।
ওকে, আমি একটু পরে খাই। আচ্ছা তাহলে আমরা খাসিটা দেখাই, খাসিটা দেখাই শেষ করে দেই।
দাঁড়ান, আরেকটা আনকমন আছে না,
এই দেখেন এখানে মাছের যে তেল ছিল, মাছের শরীরেও কিন্তু একটা তেল থাকে, সেই তেলটাই কিন্তু আচ্ছা
এই যে এই যে দেখেন, এটা একটু চাপাও, এখানে রাখো। এখন এই তেলটা কি এখানে ঢালবো না এখানে ঢালবো ভাই?
ঢালেন, আলাদাই ঢালেন। এই যে মাছের গায়ে যে তেলটা ছিল, আচ্ছা দেখেন এই যে মাছের তেলটাও কিন্তু পানি সহকারে এখানে জমা হয়ে গেছে অলরেডি।
এই যে এটাতে ঢালি, দেখছেন
ওয়াও, আচ্ছা চমৎকার জিনিস তো ভাই এটা আসলে। তাহলে ওভেন কেন ব্যবহার করে মানুষ?
ভাই? ওভেন ব্যবহার করে সেটা তো আগের আমলে ছিল, এখন তো দুই হাজার পঁচিশ সালে চলতেছি।
আচ্ছা হ্যাঁ,
যদি আমরা পঁচিশ সালে স্মার্ট না হতে পারি, সেটা আমাদের দুর্বলতা, আমাদের ব্যর্থতা।
আমাদের ব্যর্থতা। আচ্ছা তাহলে খাসির রানটা দেখি, কারণ এতক্ষণ তো থাকা যাবে না, যদিও চোদ্দ মিনিট বাকি আছে, আমরা লাইভটা শেষ করে দেবো।
হ্যাঁ এই যে, আরে ভাই এ দেন তেল তেল তেল, এই দেন দেন দেন, এ দেন, কইছি না ভাই, এই যে দেন, দেখছেন?
ও রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার গায়ে যে তেলটা আছে সেটাও কিন্তু পড়ে যাচ্ছে। আচ্ছা এখন কি সেরা সম্ভব হয়েছে?
এই যে দেখছেন? হ্যাঁ মনে হয় ভাই,
কিছুটা টাইম তো অনেক বাকি আছে। আচ্ছা বুঝতে পারছি, মোটামুটি হয়ে গেছে,
দেখছেন
মোটামুটি হয়েছে। হ্যাঁ আরো চোদ্দ মিনিট বাকি আছে। আচ্ছা লাইভটা লাইভটা তো আসলে আমরা লাইভটা বড় করব না, হ্যাঁ আমরা আসলে দর্শকরা বুঝে নিবে যে আসলে দেখেন কালারটা কিন্তু অলরেডি চলে আসে, এখন জাস্ট জাস্ট খালি সিদ্ধটা হবে।
ভাই? ধরতে হতো তো, ধরার তো কোনো সম্ভাবনা নেই। হুম কালার দেখছেন ভাই? হুম
অলরেডি কাঁচামরিচগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে সব সিদ্ধ হয়ে গেছে।
এই যে রসুন, রসুনটা দেখেন আপনি ভাই, সবার সর্ব টাইম তো আমরা ই করতে পারবো না, এটা একটু দেখেন, এইভাবে দেখেন, এটাতে একটু দেখাই, এই দেখেন।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এই সাইডটা ঘুরাবে দেখবেন, এই যে এই সাইডটা, ওরে বাবা রে, দেখেন তো এখানে এইটা দেখছেন চবড়িগুলি
টোটালি দেখি। আচ্ছা গরম গরম, আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন। চর্বিগুলা একেবারে দেখেন এই যে, হ্যাঁ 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 টানছে।
টানছে।
হ্যাঁ
এখন এটা আমি এখানেই রাখলাম, এইটার ভিতরে যে তেলগুনি আছে সেটা দেখবেন না ভাই,
তেলটা কি নিচে পড়ছে নাকি দেখি। আচ্ছা আপনার বডিটা সরান।
এই যে এই যে
এই দেখেন এটার মধ্যে যে তেলটা আছে সেই তেলটা জমা হয়েছে গিয়ে হচ্ছে নিচে।
এই দেখ ভাই, আমি যদি এটাতে যে তেলটা আছে দেখেন তো, একেবারে গোস্তর তেল নাকি
হুম, এটা এটা মাংসের তেল। হ্যাঁ আচ্ছা
দেখছেন? এখন বলেন কেন আপনি এই ডক্টরিস ইয়ার ফ্রায়ারটা নেবেন না?
আচ্ছা,
আর আপনার বৃদ্ধ বাবা মা আছে, ছোট্ট সোনামণিরা আছে, যারা নাকি বাসায় ফাস্টফুড আইটেমটা অনেক পছন্দ করে, তো ফাস্টফুড আইটেমটা খেতে পারে না কেন, বাবা মাকে দেয় না কেন?
হুম,
ডাক্তারের নিষেধ ভাই, ডাক্তারের নিষেধ।
ডাক্তার নিষেধ,
ডাক্তার কি নিষেধ করছে? আপনি বাচ্চাকে খাবেন, এটা ঝুঁকিপূর্ণ আরও বেড়ে যাবে।
বেড়ে যাবে।
কিন্তু যখন এই একটা air fryer থাকবে তখন বললাম আপনার ডাক্তারের টেনশনটা আর আল্লাহর রহমতে করতে হবে না, যতটুকু সেফলি আপনি চলতে পারতেছেন।
আর সব সময় তো তেল ছাড়া সবার জন্যই খাওয়া ভালো, তেল বেশি খাওয়া তো খারাপ।
হ্যাঁ জি জি জি, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আচ্ছা মানে একটা কথা হচ্ছে যে কোনো সুস্থ মানুষের জন্য তেল বেশি পরিমাণে খেলে হার্টটা ব্লক হয়ে যেতে পারে, আর হার্ট ব্লকের রোগী কিন্তু বেশি এখন, আর বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারাও কিন্তু এই হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে অনেকেই।
হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ এখন অনেক বেশি হয়ে গেছে ভাই। আমি বলতে চাচ্ছি না, কিছুদিন আগে আমাদের একজন খুবই কাছের লোক, সে সকালে উঠে দেখে যে মৃত্যু।
হুম হুম, আচ্ছা স্ট্রোক করছে, হ্যাঁ বুঝতে পারছি।
মৃত্যু হয়ে গেছে ভাই, আমাদের বয়সী। তো এখন বলেন কিভাবে ইয়ে হলো।
আচ্ছা ওকে, তাহলে চলে আসি আমরা সিরিয়াস মোমেন্টে না যাই। আচ্ছা আমরা এখন দামটা জানি।
হ্যাঁ
আসলে যারা এটা প্রয়োজন মনে করবে তাদেরকে আসলে কিছু বলার নাই, তারা নিজেরা নিজেরাই প্রয়োজন বোধে আপনার কাছ থেকে কিনবে।
হুম আচ্ছা ভাই, এটা রেগুলার প্রাইসটা হলো আপনার যেটা আট লিটার পঁচিশ ওয়াট জামাইকা ব্র্যান্ডের original Italian product, assemble China.
আচ্ছা এটা হ্যাঁ
হ্যাঁ, এটা যদি নেন, এটা যে কোনো শোরুমে যাবেন আপনার চোদ্দো হাজার আটশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দেখেন কারোর সাথে দাম মিলে গেছে কিনা।
চোদ্দ হাজার আটশো। অনেকেই কমেন্ট করছে কিন্তু আমি পড়ি নাই।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে পড়বে মাত্র তিন দিনের অফার, মাত্র এগারো হাজার দুশো টাকা ভাইয়া, দুশো টাকায় আট লিটারটা নিতে পারবেন, এবং পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তিন দিনের জন্য, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম এগারো হাজার দুইশো টাকা হলে আট লিটার এটা কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা। আচ্ছা পুরো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আর এটা
এই যে যেটা সাত লিটার ম্যানুয়াল, এটা হলো ডিজিটাল আর এটা হলো ম্যানুয়াল ভাইয়া, এটা হলো সেভেন লিটার।
হ্যাঁ ম্যানুয়াল।
অনেকে যে ডিজিটালটা আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না, তারা ম্যানুয়াল ইউজ করতে পারেন, আর যারা ডিজিটাল পছন্দ তারা ডিজিটাল ইউজ করতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা
এটা যদি নেন আপনি বাংলাদেশ যে কোনো শোরুমে যাবেন, এটা হলো বারো হাজার আটশো টাকা রেট।
এটা
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার নয় হাজার আটশো টাকা ভাইয়া, আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
দেখেন কার দামের সাথে কারো মিলে গেছে কিনা।
আচ্ছা আমার তো খেয়াল নাই, ওটা আপনি কমেন্ট চেক করবেন, চেক করে কারোর সাথে মিললে তাকে ফিফটি পার্সেন্ট ও তিন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি নিতে পারবেন যদি আপনি অর্ডারটা করেন আর কি।
জি আর হ্যাঁ, এটা তিন তিন হাজার টাকা, যে দাম বলছি তিন হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এবং যারা দামে মিলে নেই ভাই, দামে মিলে নেই দরকার নাই, কিন্তু আপনার মাকে, আপনার বোনকে, আপনার ওয়াইফকে, সেই জাদুমণিটাকে এই একটা ফুড প্রসেসরটাকে আপনি শেয়ার করে পেয়ে দিয়ে দিতে পারেন, টাকা টাকা লাগবে না একেবারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা একশোটা শেয়ার করলেও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি
আচ্ছা সবচেয়ে বেশি শেয়ার করলে কিন্তু গিফটও আছে আজকে।
জি
ওকে তাহলে দাম তো বলেই দিছি।
জি,
এখন যারা আপনাদের কাছ থেকে এটা পারচেস করবে তারা আসলে কিভাবে, সিস্টেমটা কি?
খুব সুন্দর কথা বলছেন। যারা নাকি পারচেস করবেন, যারা আমার শপে সরাসরি আসতে চান, তারা হলো ঢাকা নিউ মার্কেট, ভাই নিউ মার্কেট না কিন্তু, new market city complex, Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম এদিকে ধরেন। হ্যাঁ
হ্যাঁ, বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, পুরো বাংলাদেশের মানুষ চিনে ভাই।
হুম
কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যদি ঢাকার মধ্যে নেন, ডেলিভারি চার্জ তো তিন দিনের জন্য ফ্রি, আপনি ঘরে বসে টাকা দিতে পারবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারই ভাই, এই তিনটা নাম্বারে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স
যদি আপনি আদার্স কোনো নাম্বারে ফোন দেন কিংবা টাকা অ্যাডভান্স করেন, সেটা রিস্ক আপনি, আমি এবং রাসেল ভাই, ওইটার কোনো দায়ী নেব না, নেব না।
নিবে না। হ্যাঁ এখন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম দেড় থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পাবেন। এতে যদি ভেঙে ফেটে কিছু হয় আমি চেঞ্জ করে দেবো।
ওকে তো দর্শক দেখেন চমৎকার একটা প্রোডাক্ট দেখে দিলাম, যেটা নাকি আসলে বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো দশ মিনিট পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু কিছু চমৎকার আইটেম দেখাবো, সবাই ওই লাইভটা দেখবেন, সবাইকে দাওয়াত দিলাম, লাইভে জয়েন হয়ে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি বেলাল এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিলাল ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।